হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে বুঝতেই পেরেছেন আমি ছাদ বাগানে চলে আসছি আমার শ্বশুর বাড়ি। এইখানে এটা মনে হয় ঢ্যাঁড়স গাছ, এখানে কোনো ঢ্যাঁড়স ধরেনি, এগুলো ছেটে দিতে হবে, তাহলেই দেখা যাচ্ছে ফুল আসবে। আমি ছেটে দিচ্ছি। আর এইখানে দেখেন কচু শাক আছে, এই যে এগুলা ঢেকে গেছে একদম। এখানে পাট শাকের বিচি রোপণ করা হয়েছিল, সেখান থেকে পাট শাক হয়েছে। মাশাআল্লাহ পাট শাকগুলো অনেক ভালো হয়েছে। যদিও আমাদের ফ্যামিলি বড়, এই পাট শাকে কিছুই হবে না। এখানে পুঁই শাক গাছ আছে। এই যে গতকাল আমরা এই পুঁই শাক, গত পরশু দিন এই পুঁই শাকের যে ঝোল খেয়েছিলাম ছোটো চিংড়ি মাছ দিয়ে, সেগুলো আবার লাগিয়ে দিয়েছি। এখান থেকে কিন্তু আবার পুঁই শাক বের হবে। এখানে এটা মনে হয় করলার বীজ লাগানো হয়েছে, ছোট হয়ে উঠছে। আর এই যে দেখেন আমাদের 12 মাসি আম, এটা আর কখনো ধরা হয়নি, ফার্স্ট টাইম এটা বোল করেছে, বাট ধরে মানে ফল রাখতে পারবে কি না এখন আমি শিওর বলতে পারতেছি না, কারণ এই পর্যন্ত আম গাছগুলো ভালো হয় না আমাদের এই ছাদে, বাট এছাড়া অন্যান্য ফল ভালোই খাই। এটাও করলা গাছ, এটা একটু বড় হয়ে উঠছে। আর এই যে দেখেন বৃষ্টির পানি পেয়ে একদম শাকগুলা, গাছগুলা, ফলগুলা, পাতাগুলা সব একদম সতেজ হয়ে উঠছে। এখানে হচ্ছে এটা হচ্ছে মালটা গাছ। এই মালটা গাছের কিন্তু অনেক মালটা আমরা খেয়েছি। এই মালটা গাছের মালটা মনে হয় ইতালি পর্যন্ত যাওয়া হয়েছে, আমার দেবর যেই বছর গিয়েছিল ওর কাছে দেওয়া হয়ে গেছিলো। আর এটা হচ্ছে কমলা গাছ। এইখানে অনেক কমলা ধরে, বাট এই কমলাগুলো এত তেতো লাগে, কেন তেতো হয় সেটা আমি জানি না, বাট ফলন কিন্তু খুবই ভালো। আর আমার শ্বশুর কিন্তু খুব যত্ন সহকারে এগুলোকে লালন পালন করে। এটা হচ্ছে লেবু গাছ। এই পাতাগুলো কেন যেন একটু হলদে হলদেটে হয়ে ভাব হয়ে উঠতেছে, কেন সেটা বুঝতে পারছি না। তো আপনাদের জানা থাকলে অবশ্যই আমাকে জানাবেন এটার কি উপায়। এইখানেও কিছু হেলেঞ্চা শাক আছে। আর এইখানে মালটা ধরেছে। এই মালটাগুলো যেহেতু ফার্স্ট টাইম মানে আগে ধরেছে, ফার্স্ট টাইম এই গাছে মালটা ধরছে আর আগে ধরেছে, তো সেই জন্য এগুলো একটু বড় হয়ে উঠছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর এইখানে সবেদা গাছটা অনেক বড় হয়ে যাচ্ছে, বাট ফলগুলো সব ঝরে ঝরে যাচ্ছে। ভিতরে ফল কিন্তু আপনার মানে টিকে না, কেন যে টিকে না সেটা বলতে পারতেছি না, কিন্তু টিকে না। এইখানে মনে হয় একটা ফল আছে। এটা হচ্ছে পেয়ারা গাছ। এখানে আমাদের মুরগিগুলা একদম বৃষ্টি তো ভিজে একদম ভেজা পোড়া হয়ে আছে।
এটা হচ্ছে একটা পেঁপে গাছ। এখানে হচ্ছে ডাঁটা শাকের ডাঁটার বীজ রোপণ করেছিল মেবি এই জন্য। আর এই হচ্ছে ড্রাগন গাছ, এগুলা হচ্ছে গাছের অন্য একটা গাছের, আমার চাচি শাশুড়িদের গাছ থেকে ওনারা ফল খাওয়ার পরে গাছ ছেঁটে দিয়েছিল, তখন এনে দিছে। তো এখানে আমার শ্বশুর লাগিয়েছিল সার সুর দিয়ে, এই জন্য মেবি এত তাড়াতাড়ি বেড়ে গেছে মাশাআল্লাহ দিলে। এখানে অনেকগুলো কচু শাক আছে, পেঁপে গাছ আছে। আর এই সাইডটাতে এই বেগুন গাছটা আমি লাগিয়ে গিয়েছিলাম, বাট এখনও ফল ধরেনি। কেন ফল ধরতেছে না বুঝতে পারতেছি না। আর এটা হচ্ছে আম গাছ, এই আম গাছটাতে কিন্তু ফল ধরেছিল। এর আগের বার আসার সময় আমি এখান থেকে আম নিয়েও গিয়েছিলাম, আমাকে দিয়ে দেওয়া হয়েছিল দুইটা আম। আর এই আম গাছটা একদমই ভালো না, এটাকে কেটে ফেলার চিন্তা ভাবনা করতেছি, এটাতে ফল ধরে না। আর এই একটা মালটা গাছ, এই মালটা গাছটা তো মালটা ধরেছে সবার আগে, মাশাআল্লাহ অনেক মালটা হয় এই গাছটাতে। আর এটা হচ্ছে আমাদের 12 মাসি একটা বড়ই গাছ, যেটাতে 12 মাসি বড়ই থাকে, বা খেতে অত মজা হয় না বলে কিন্তু আসলে তারপরও আমার শ্বশুর এটা কাটে না, আসলে ওনার গাছের প্রতি অনেক মায়া থাকে, মায়া, কারণ সে সবসময় যত্ন করে। তো এখানে যে বড় একটা হয়েছে, খাওয়া যাবে। তো এই তো ছিল আমাদের ছাদ বাগানের তোমার পরিস্থিতি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ছাদ বাগান। আর ঢাকাতে থাকাকালীন যেটা দেখাই সেটা হচ্ছে আমার বাবার বাড়ির ছাদ বাগান। তো আমার বাবাও এগুলা করে, শ্বশুরও করে, ভালোই লাগে। ওনাদের উসিলায় আল্লাহ পাক ভালোই খাওয়ায়, অনেক সবজি খেতে পারি, শাক খেতে পারি, ফলও খেতে পারি, আলহামদুলিল্লাহ। তো কার কার এরকম ছাদ বাগান করা শখ আছে, কে কে করেন কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক বাটন দিয়ে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।